রবিবারে যেহেতু চিকেন হয়নি, তাই আজকে আমাদের বাড়িতে এনেছে চিকেন। যাই হোক, ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। যেহেতু চিকেন হবে তার জন্য আগে আমি কড়াইতে তেল গরম করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর আলু যেহেতু মাংসের ঝোলে ভেজে দেওয়া হয়, আমি পেঁয়াজ ভাজার সময় আলুগুলো ভেজে নিচ্ছি, একসঙ্গে দুটোই ভাজা হয়ে যাবে। আর পেঁয়াজ ভাজাটা হোক ততক্ষণে, আর মাংস মশলাটা ততক্ষণে করতে থাকি। মশলা হিসাবে নিয়েছি জিরে, ধনে, আদা, রসুন আর কাঁচা লঙ্কা, গোটা গরম মশলা একসঙ্গে পেস্ট করে নেব। পেঁয়াজ ভাজাটা হয়ে গেলে তারপর যে মশলাটা করে রেখেছি, পেস্ট করে রেখেছি, এটা একটু সাইড করে নিয়ে আমি মশলা পেস্টটা ঢেলে দিচ্ছি। ঢেলে নেওয়ার পর এবার ভালো করে কষিয়ে নেওয়ার পালা। এরপরে আমি যে মিক্সির বাটিতে লেগে যাচ্ছে যেটুকু, সেটাকে আমি ভালো করে ছেড়ে দিয়ে দিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে নেব। এর মধ্যে এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। ভালো করে এবার কষিয়ে নেওয়ার পালা। আর আলুগুলো কিন্তু আমি পরে তুলে নেব মাংস, কারণ একসঙ্গে যেহেতু আগে আলুগুলো ভেজে নিয়েছি, মাংস হতে হতে একদমই গলে যাবে, তাই পরে আমি একটু পরে আলুগুলো তুলে মাংসগুলো দিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নেব। কষানো মশলাটা পুরো কষানো মতো হয়ে গেলে এরপর আমি একে একে অল্প অল্প করে মাংস দেব আর মশলাটা মিশিয়ে নেব। সব মাংস একসঙ্গে দেব না। মশলা মেশানোর পর আবার কিছুটা মাংস এর মধ্যে দিয়ে দেবো, আবার মিশিয়ে নেব। এইভাবে মশলা মেশানো হলে বেশ সব মাংসতে মশলাগুলো ঢোকে। আর একসঙ্গে মাংস সব মাংস দিয়ে দিলে নাড়তেও অসুবিধা হয় আর মশলাগুলো মেশাতেও সময় লাগে। অল্প অল্প করে দিচ্ছি আর অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি।
এবার ভালো করে কষিয়ে নেওয়ার পালা। যে কোনো রান্নায় কষানোটা একটু ভালো করে কষিয়ে নিতে পারলে তারপর জল দেওয়ার পর শুধু ফুটে উঠলেই হবে। কষানোটাই মেন, কষানোটাই একটু সময় ধরে করতে হবে। আমার এখানে মাংসটাও এখনও অনেকক্ষণ ধরে কষাতে হবে, সবেই তো দেওয়া হলো। মাংস কষাতে কষাতে দেখবে অনেকটা পরিমাণে যে জল বেরিয়েছে, এই জলটা পুরো শুকিয়ে নিতে হবে। আর মাংসের গা থেকে যখন মশলা থেকে যখন তেল বেরিয়ে আসবে বুঝে নিতে হবে যে কষানো হয়ে গেছে, ঠিক সেই সময় জলটা দিয়ে দেবো। আমি কিন্তু মাংস থেকে আলুগুলো তুলে রেখেছিলাম। এবার মাংসটাও কষানো হয়ে গেছে, এর মধ্যে এবার আমি জল দিয়ে দেবো। এরপরে দিয়ে দেবো জল। জল দেওয়ার পর ফুটে উঠলে দিয়ে দেবো মিট মশলা। আর গরম মশলা তো আমি যখন মশলা পেস্ট করেছিলাম ওর মধ্যে গোটা গরম মশলা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। জল ফুটে উঠেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো এবার মিট মশলা। রান্নাবান্না কমপ্লিট, এবার দুপুরে খাবার পালা। রান্নাবান্না কমপ্লিট, রান্না বলতে আজকে শুধু হয়েছে হলো চিকেন কারি। আর চিকেন কারি হলে আর কিছু দরকার পড়ে না। আর আর হয়েছিল হলো ডাল আর একটু কচু বাটা হয়েছে, কচু দিয়ে লঙ্কা বাটা আর মাংসের ঝোল। এই ছিল আজকে আমাদের দুপুরের মেনু। এবার খাওয়া দাওয়ার পালা, খেতে বসে পড়ব। ভাতও নিয়ে নিয়েছি, গরম গরম ভাত আর নিয়ে নিয়েছি। এটা হলো কচু বাটা। কচু বাটা বলতে যে ঘট কচু পাওয়া যায়, ঘট কচুটা সেদ্ধ করে নিয়ে তারপর রসুন, কালো জিরে, কাঁচা লঙ্কা কড়াই তেলে ভেজে নেওয়ার পর কচু সেদ্ধটা বেটে আর রসুন, কাঁচা লঙ্কা, কালো জিরে বেটে একসঙ্গে মিশিয়ে নিয়ে কড়াইতে তেল গরম করে একসঙ্গে মানে নাড়াচাড়া করে নিলেই রেডি কচু, ঘট কচুর লঙ্কা বাটা। এই লঙ্কা বাটা কিন্তু খুবই টেস্টি হয়। এই দিয়ে আমার ভাত খাওয়া হয়ে যাবে। আর ভাতও মাখিয়ে নিচ্ছি, খেয়ে নেব। আর লঙ্কা বাটা দিয়ে অনেকটা পরিমাণে ভাত খাওয়া যায়। অল্প লঙ্কা বাটায়, যেহেতু ঝাল ঝাল মতো হয়, অল্প লঙ্কা বাটায় অনেকটা পরিমাণে ভাত খাওয়া যায়। মনে করলে কিন্তু সবই ভাত খাওয়া যাবে এক লঙ্কা বাটাতে। যেহেতু মাংসের ঝোল হয়েছে তাই একটু ভাত রেখে দিয়েছি, আর লঙ্কা বাটা দিয়ে কিছুটা ভাত খেয়ে নিচ্ছি। অর্ধেকের বেশি ভাত খাওয়া হয়ে গেল লঙ্কা বাটা দিয়ে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবারও সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর মধ্যে যদি কথাবার্তায় কোনো ভুল বা ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন। আর লঙ্কা বাটা দিয়ে আমার ভাত খাওয়া কমপ্লিট। আর এবার একটু মাংসের ঝোল নিয়ে নেব। মাংসের ঝোল নিয়ে নিয়েছি, আলু, মাংস, দু পিস মাংস দিয়ে ঝোল দিয়ে নিয়ে নিয়েছি। এই ছিল আজকে আমার খাওয়া দাওয়া। আর ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে আর আমার ভিডিও দেখে যাবে। আর ভিডিও দেখার পর যারা যারা আমার ভিডিও দেখে কমেন্ট করেন তাদেরও জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর সব থেকে ডবি মানে কী কী রেসিপি বানায় রোজকার খাবারে সেটা দেখতে হলে, সেই রেসিপিগুলো দেখতে হলে অবশ্যই থাকতে হবে আমার চ্যানেলে, ঠিক আছে? আজকের মতো এইটুকু, টাটা, বাই বাই।